নমস্কার বন্ধুরা, আজ আছি মানে আপনাদের খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু তথ্য আজকে দিয়ে দেবো, যা আপনারা স্বপ্নে ভাবেননি বা দেখেননি সেই ধরনের। আছি রাজীব বৈশ্য স্যারের কাছে, সেই ওনার তত্ত্বাবধানেই আজকে আমিও কিছু শিখছি, আপনাদের শেখাচ্ছি। যেটা শিখছি সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। সেই দেখানোর গুরুত্বটা কেন, কি কি জিনিস হচ্ছে আজকে আজকে আপনাদের গাছের যেটা আমরা টবের গাছ করি আর কি, টবের গাছের ক্ষেত্রে স্যার বলছি যে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে হিউমিক অ্যাসিড, এটা হচ্ছে
ফালভিক অ্যাসিড।
ফালভিক অ্যাসিড এবং সিউইড। এটা আমরা বাজার থেকে কিনি, বেশ অনেক দাম দিয়ে কিনি আমরা। সেটা কীভাবে আপনারা তৈরি বাড়িতে তৈরি করে নিতে পারেন এবং কতটুকু কতটা র হবে, মানে ততটা অথেন্টিক হবে, সেটা একদম অথেন্টিক আপনি হাতে তৈরি করেছি অথেন্টিক হবে। সেইগুলো বেশি কথা বাড়াবো না। আপনারা ভিডিওটাকে এই ভিডিওগুলো যেটা দেখবেন না দেখবেন না, যিনি দেখবেন তিনি ভালোভাবে দেখবেন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু হারিয়ে যাবেন। আর আমাকে এই প্রশ্ন উত্তর আপনাকে দিতে পারবো না। কেন দিতে পারবো না? যে ওনা ওনাকে সবসময় পাওয়া যায় না, উনি চাকরি করেন অপেক্ষা করেন, সেহেতু ভালোভাবে দেখবেন, যার প্রয়োজন নেই সে দেখবেন না, কিন্তু অর্ধেক দেখে একটুখানি দেখে প্রশ্ন করবেন, আমি উত্তর দিতে পারবো না। পরিষ্কার কথা বলছি, সোজা কথা সরাসরি বলা ভালো। কেন এইগুলোকে আমরা অনেক কষ্ট করে জোগাড় করছি, ওনারও সময় বের করে আজকে এই রেকর্ডিংটা করছি, ওনার সময় থাকে না, শুধু আমাকে খুব ভালোবাসেন বলে মানে উনি আমাকে আজকে শেখাচ্ছেন বা দেখাচ্ছেন, সেটাও আপনাদের মধ্যে শেয়ার করছি। আজ অবধি কোনো উনি কাগজে এই পিস দেননি, সম্ভব না, কেন এটা সময় লাগে, জিনিসগুলো জোগাড় করতেও সময় লাগে, বা ওনার কাছে আছে উনি করেন, সেহেতু আমি আপনাদের দেখাচ্ছি। ঠিক আছে, আজকে এই এটা নিয়ে আপনাদের আজকে ভিডিও করে দেখাচ্ছি, বেশি কথা বাড়াবো না। স্যার শুরু করুন আপনি এবার।
আচ্ছা নমস্কার, আবার চলে এলাম। আজকে হচ্ছে আমরা তৈরি করব হচ্ছে হিউমিক অ্যাসিড, ফালভিক অ্যাসিড এবং হচ্ছে সি উইড এক্সট্রাক্ট। মানে আপনারা বাজারে দেখতে পান যে ইফকো কোম্পানির হিউমিক অ্যাসিড বিক্রি করছে, হিউমিক অ্যাসিড, আবার ফালভিক অ্যাসিডও বিক্রি হয়, এবং হচ্ছে দেখবেন যে সি উইড তো খুবই চলে, অ্যাসকোফাইলাম নোডোসা, আবার এগুলো অর্কিডের ক্ষেত্রে বিভিন্ন গাছের ক্ষেত্রে এখন স্প্রে করতে বলছে, কারণ এখনকার দিনে ড্রোন চলে এসছে।
হ্যাঁ, এটা বেশি করে অর্কিড টর্কিডের ক্ষেত্রে খুব বেশি হয়। হ্যাঁ
হ্যাঁ, ড্রোনে দিয়ে আমরা তো বাজারে বেশি জৈব সার পাচ্ছি না, তাহলে জৈব সার না পাওয়ার জন্য আমরা করছি কি, যে গাছের ড্রোন দিয়ে এখন এইগুলো তো স্প্রে করার চেষ্টা হচ্ছে। তাহলে প্রথমত আমরা চলে আসি, এইটাকে বলা হয় হিউমিক অ্যাসিড।
হ্যাঁ
এটা দেখিয়ে দিই একটু ট্রের মধ্যে নিয়ে, তাহলে বুঝতে পারবেন কেমন দেখতে হয়, ঠিক চায়ের দানার মতো। এই দেখুন, ঠিক মনে হয় চারকোল পাউডার, হ্যাঁ,
হ্যাঁ, এটা বাজারে কিনতে পারে।
বা কয়লার গুঁড়োর মতো, কয়লা গুঁড়োর মতো।
হ্যাঁ
এটা বাজারে কিনতে পাওয়া যায়, এরকমভাবে আসে, জলে দিলে গুলে যায়।
হ্যাঁ, এই জলে দিলে পুরো জল কালো হয়ে যায়। হ্যাঁ, জলে দিলে কালো হয়ে যায়।
এইবার প্রথম কথা হচ্ছে এই জিনিসটা কিভাবে তৈরি হয়। জিনিসটা তৈরি করার পদ্ধতি একটু করে টেকনিক্যালি দুটো জিনিস ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে এটা মেনলি কমার্শিয়ালি তৈরি করা হয় লিগনাইট কয়লা থেকে। আমরা জানি যে কয়লা তিন ধরনের হয়, বা একটা হচ্ছে পিট কয়লা, অতি পিট বা লিগনাইট কয়লা বলি, আর একটা হচ্ছে বিটুমিনাস, একটা হচ্ছে অ্যান্থ্রাসাইট কয়লা। অ্যান্থ্রাসাইট কয়লা আমরা অস্ট্রেলিয়া থেকে কিনে আনি, বিটুমিনাস কয়লা বেশিরভাগ আসানসোল বা যেগুলো থেকে পাওয়া যায় বিটুমিনাস কয়লা। আর যেটা লিগনাইট কয়লা, এটা একদম মাটির ওপরের দিকের কয়লা স্তরে থাকে, একে বলে ব্রাউন কোল বা বাদামি কয়লা। এই বাদামি কয়লার মধ্যেই এই হিউমিক অ্যাসিড সবচেয়ে বেশি পরিমাণে থাকে।
আচ্ছা,
এই বাদামি কয়লাটা গুজরাটের আশেপাশে বা রাজস্থানের কিছু খনিতে তৈরি পাওয়া যায়। হ্যাঁ, এবার নেইভেলিতে, আমাদের তামিলনাড়ুর নেইভেলিতে লিগনাইট কয়লা খনি আছে, ওখান থেকে সংগ্রহ করে নিয়ে আপনি কমার্শিয়ালি বস্তা বস্তা এই বড়বাজারের আশেপাশে আপনি কিনতে পাবেন, বেশি দাম না, চার পাঁচ টাকা করে কেজি। তাহলে এগুলো গুঁড়ো করে একদম একদম এরকমভাবেই পাওয়া যায়, আপনি এটা কিনে এনে তৈরি করতে পারেন। এবারে এটা কমার্শিয়ালি। আর আপনি যে কোনো জৈব সার, সেটা কম্পোস্ট সার হোক, আপনার হচ্ছে গরু গোবর সার হোক, ভার্মি কম্পোস্ট হোক, সেখান থেকেও আপনি হিউমিক অ্যাসিড এক্সট্রাক্ট করতে পারবেন। বা হচ্ছে হ্যাঁ, এইভাবেই সাধারণত এক্সট্রাক্ট করা হয়। তা হচ্ছে প্রথমে আমি বলি যে আপনাকে বানাবার জন্য এই জিনিসটা বাজারে কত দিয়ে কেনেন? মোটামুটি এক লিটারের দাম সাড়ে সাতশো থেকে হাজার বারোশো টাকা কমে নয় নিশ্চয়ই।
মানে এটা কি?
এটা ইফকোর দাম বলবেন, মানে জাস্ট হচ্ছে আপনি লিকুইড, যদি লিকুইড কিনতে যান, এর লিকুইডের দাম এক লিটারের দাম মিনিমাম সাড়ে সাতশো থেকে হাজার পনেরোশোর মধ্যে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আর এটা মোটামুটি যদি এরকম কিনতে যান, সাড়ে সাতশো থেকে বারোশো টাকার মধ্যে বিভিন্ন কোম্পানি বিক্রি করে, গ্রেট।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইবার কথা হচ্ছে আপনি যদি এই এই জিনিসটা কিনতে পারেন সস্তা, এটা কত করে কেজি জানেন? এটা অ্যাকচুয়ালি বাজারে যদি আপনি কারখানা থেকে বা কোথা থেকে কিনতে পারেন, এর মাত্র দেড়শো টাকা করে কেজি হয়, দেড়শো টাকার মতো কেজি। আর একটু কমে বেশি নিলে একটু কমও কমও পড়ে যায়। তাহলে দেড়শো টাকায় এক কেজি দিয়ে আপনি পঞ্চাশ তিরিশ চল্লিশ লিটার বানিয়ে ফেলতে পারবেন। তাহলে কতটা টাকা লাভ হবে আপনি এরকম ভেবে দেখুন, আর কিছুই না। তাহলে আমরা এটাকে বাজার থেকে কিনে আনছি, আমি প্রথমে ভাবছি যে এটা বাজার থেকে কিনে আনলাম সস্তায়, তাহলে দেড়শো টাকা, একশো পঁচিশ থেকে দেড়শো টাকা করে কেজি আমি এক কেজি কিনে নিয়ে আসলাম। এক কেজি থেকে আমি কি বলেছি, এক কেজি থেকে মিনিমাম কুড়ি থেকে তিরিশ লিটার তৈরি করে। তাহলে আপনার কতখানি সাশ্রয় হলো, আপনি নিজের হিউমিক অ্যাসিড নিজেই বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে তৈরি করা হিউমিক অ্যাসিড, যেটা কোল থেকে বা কয়লা থেকে বানানো হয়েছে।
হ্যাঁ
সেই হিউমিক অ্যাসিডটা কি হয়, আমরা যখন জলে দেবো, জলে দেবো, এই যে আমি জল এ দিচ্ছি, আমি এটাকে যদি এক রাত এই জলটার মধ্যে একটুখানি এখান থেকে এই তুলে নিলাম, এখান থেকে, এটা একটু ভালো জল নিলেই ভালো, মানে হচ্ছে রিভার্স অসমোসিস ওয়াটার।
হ্যাঁ, পরিষ্কার জল
এবার এর মধ্যে আমি মিশিয়ে দিলাম। তাহলে আপনি গুললেন, গুলে ভালোভাবে গুললেন চামচে করে, এটা কমার্শিয়ালি কীভাবে গুলবো তাও আমি দেখিয়ে দেবো। দেখুন এটা মোটামুটি গুলে গেলে এরকম একটা দেখতে হবে, এরকম দেখতে হবে, মনে হচ্ছে যেন সবটাই গুলে গেছে, আসলে তা নয়।
না,
এটা যখন আপনি রেখে দেবেন সাত দিন আট দিন পরে এর তলায় ঘন একটা ছাক পড়ে যাবে, হ্যাঁ, মোটা স্তর, উপরে লিকুইডটা ভেসে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তার মানে আপনার অনেকটা পদার্থ কিন্তু ভালো করে গোলেনি। এটাকে কীভাবে হান্ড্রেড পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট মতো গোলানো যায় তার প্রসিডিওরটা আমি দেখিয়ে দেবো, তাহলেই আপনার হয়ে গেল, সেটাই সমস্যা মুক্ত হয়ে গেলেন।
আচ্ছা, একটা কথা থামিয়ে দিয়ে কথা বলি আমি, এটা মানে যারা আছে তারা অনেকে অনেকে জানে না হিউমিক অ্যাসিডটা আমাদের গাছের ক্ষেত্রে কি কাজে লাগে, এটা বলে।
হুম, আচ্ছা আচ্ছা, আমি বলি যে হ্যাঁ, জৈব যে Humic acid, humic acid, fulvic acid সাধারণত জৈব সারের মধ্যে, জৈব সার যখন আমরা ইউজ করি এই জিনিসগুলি পাওয়া যায়, বিভিন্ন ধরনের অর্গানিক অ্যাসিড বা জৈব অম্ল, তার মধ্যে হিউমিক অ্যাসিড আর ফালভিক অ্যাসিড পাওয়া যায়, আর আরও বিভিন্ন ধরনের কিছু পদার্থ, লিগনিন, হেমোসেলুলোজ এগুলো থাকে।
আর পলিগেল যে ঠিক বলে,
তাই এই হিউমিক অ্যাসিড আর ফালভিক অ্যাসিডগুলো কি করে, আমার যে খাবার যে কণাগুলো, মানে ধরুন আমি সার দিয়েছি, তা সার যখন আপনি সুপার ফসফেট দিলেন, ও তো গুলে ঝট করে মাটির নিচ দিয়ে বেরিয়ে চলে যাবে। হ্যাঁ, এরা খুব সূক্ষ্ম, জলে গুলে গেল, এক নম্বর। আর হচ্ছে ওই যে খাবার মাটির যে সারগুলো রয়েছে ওকে ও কাঁকড়ার মতো আটকে ধরে রাখলো, মানে একে বলে চিলেটের মতো অবস্থান করা, মানে গাছকে চিলেট তৈরি করে ওকে আস্তে আস্তে সাপ্লাই করা, এটা হচ্ছে মেন কাজ।
সিলেটেড, হ্যাঁ
আসল কাজ হচ্ছে এইটা। আর এর সঙ্গে যদি স্টিকার হিসেবে একটু ভাতের ফ্যান বা সেলুলোজ, সেলুলোজ মানে যেটা ভাতের ফ্যানে থাকে কার্বোহাইড্রেট জাতীয় বস্তু, এই কার্বোহাইড্রেট জাতীয় বস্তু বা সেলুলোজ বেশি দিলে ও আরও বেশি ভালো অ্যাকশন করে। তার মানে এটাই তখন স্লো রিলিজ ফার্টিলাইজার হিসেবে, বা যেটা বাজারে আমরা অসমোকটমে কিনতে পাই, ঠিক এরমভাবেই অ্যাকচুয়ালি তৈরি করা হয়।
একসময়
আজকাল দেখবেন যে আমাদের জয়শ্রী ফার্টিলাইজার যারা হচ্ছে ইয়ে তৈরি করতো, মানে হচ্ছে আর এফ সি, মানে আমার কথা জয়শ্রী বলে, যারা সিঙ্গেল সুপার ফসফেট তৈরি করতো, চুচুড়া কারখানা আছে, সেই সিঙ্গেল সুপার ফসফেট জাস্ট মানে গুঁড়ো, এবার এখন হচ্ছে দানা, ইউরিয়ার মতো বল, এবং তার মধ্যে দেখবেন একটা ব্রাউন কোটিং করা আছে, কালো কালো কোটিং করা, আর কিছুই না।
হ্যাঁ দানা এসছে, হ্যাঁ বাড়ু, হ্যাঁ কোটে, হ্যাঁ ফসফেট কিন্তু দানা এসছে,
ওখানে ওখানে ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট আর কার্বন মানে হচ্ছে কয়লার গুঁড়ো, মানে হচ্ছে আমাদের চারকোলের গুঁড়ো, এই দুটো দিয়ে ওকে একটা কোটিং করে দেওয়া হয়েছে, মানে যাতে ইটসাল জলে তাড়াতাড়ি গুলে না যায়, ও আস্তে আস্তে অনেক দিন ধরে রিলিজ করা যায় খাবারটা, আর কিছুই না।
আস্তে আস্তে রিলিজটা রিলিজটা করে।
এটাই হচ্ছে মেন কাজ।
আচ্ছা, এইবার দেখুন আমরা কিন্তু হিউমিক অ্যাসিডটা ব্যবহার করি ম্যাক্সিমামটাই গাছের ক্ষেত্রে শেকড় বৃদ্ধির জন্য, এটা আমাদের ধারণা প্রচলিত।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। শেকড় বৃদ্ধি এই কারণেই হয়, শেকড় বৃদ্ধি এই কারণেই হয় যেহেতু জলের সঙ্গে ও চিলেটটা গুলে যায়, আর যখন আপনি সিঙ্গেল সুপার ফসফেট এক দলা যখন গুলে যাবে তখন তো ওই ওই সূক্ষ্ম সূক্ষ্ম যে শিকড় যেটা জলের যে কৈশিক নালীর মধ্যে প্রবেশ করে দিচ্ছে, ওখানে যদি আপনি বেশি পরিমাণ সিঙ্গেল সুপার ফসফেট পড়ে যায় তাহলে টক্সিক হয়ে যাবে, মানে ও গাছটা শিকড়টাকে পুড়িয়ে দেবে, গাছের শিকড় ভালো করতে গিয়ে ক্ষতি করে দেবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তা ও যদি কোটিং থাকে তাহলে ও আস্তে আস্তে দেবে, পরিমাণ মতো দেবে, এবং গাছ আরামসে নিতে পারবে, এবং এটা কোষের মধ্যে দিয়ে একদম ভেতরে চলে যায় গাছ।
হ্যাঁ আচ্ছা, এইটা হলো কথা। আর সুইট, এই সুইটের কাজটা কি, মানে এটা এটা মানে
আচ্ছা, ফালভিক অ্যাসিড আর হিউমিক অ্যাসিডের কাজ মোরলেস এক, যেখানে জৈব খাবার আছে সেখানে হিউমিক আর ফালভিক থাকবে, সে গোবরের গাদা হোক আর পচা সার হোক আর ভার্মি কম্পোস্ট হোক।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর সিউইড হচ্ছে যত সামুদ্রিক শৈবাল আছে, মানে সামুদ্রিক শৈবাল বা পাতালতা, বেশিরভাগই শৈবাল, মানে শৈবাল বা অ্যালগি যেটাকে বলি আমরা, এই অ্যালগির মধ্যে ধরুন অ্যাসকোফাইলাম নোডোসাম বলে অ্যালগি আছে, রোডোস্পাইলাম আছে।
হ্যাঁ শৈবাল,
এবার যার যেখান সমুদ্রের তলা থেকে শৈবাল কাট করতে হলো, এগুলো শুকিয়ে নিয়ে গুঁড়ো করে নেওয়া হয়, গুঁড়ো করে এটাকে এর মধ্যে একটা পদার্থ থাকে, তার নাম হচ্ছে ক্যালসিয়াম বা পটাশিয়াম অ্যালজিনেট। এই পটাশিয়াম বা অ্যালজিনেট স্লো রিলিজ অসমোকট, বা যেটা হচ্ছে আমাদের বাজারে বেসাকোট বা এই ধরনের নামে পাওয়া যায়, এগুলো বারোশো থেকে পনেরোশো থাইল্যান্ড থেকে কিনতে হয়, এইগুলো বানাতে সাহায্য করে ক্যালসিয়াম অ্যালজিনেট।
বা কি বাড়বে, হ্যাঁ
এই সিউইডের মধ্যে সাধারণত মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য এবং বিভিন্ন ধরনের হরমোন, উৎসেচক, ভিটামিন, সেগুলো বিভিন্ন ধরনের থাকে। এই জিনিসগুলো খুব প্রিসাইজ কোয়ান্টিটিতে যেটুকু যেটুকু গাছের লাগবে সেটুকুই লাগে। আপনি গাছকে খাবার দিলেন পাঁচ গ্রাম, ওর টিস্যুর ভেতর একশো ভাগের এক ভাগ থাকে। মানে গাছ যখন নিতে পারে, ধরুন যদি পাঁচ গ্রাম নেয় তাহলে পাঁচ মিলিগ্রাম মতো খাবার ও কিন্তু অ্যাকচুয়ালি ওর খাবারের জন্য নিতে পেরেছে, বাদ বাকিটা কিন্তু ওর লাগে না, সিঙ্কে চলে যায়, মানে নষ্ট হয়, ওয়েস্ট হয়ে যায়।
নিতে পারে, ওস্টে ওস্টে
তাহলে আপনার কত ওই ওইটুকু খাবার দরকার, তাহলে ও কেন নিতে পারছে না, ও অতগুলো খাবার একসাথে নিতে পারে না, ওর লাগে না বলে, ওর লাগে না। তাহলে আমারও যদি আমি প্রিসাইজ অ্যামাউন্ট খাবারটা আমি দিতে পারতাম, চিলেট হিসেবে দিতে পারতাম, তাহলে আস্তে আস্তে গাছের মধ্যে ঢুকতো, ওই অ্যামাউন্টে ঢুকতো, তাহলে গাছের বৃদ্ধি অনেক বেশি হতো। আমাদের বৃদ্ধি হয় না খাবারের জন্য নয়, আমরা এক্সেস খাবার দিব, অত গাছে লাগে না।
হ্যাঁ লাগে না, ঠিক আছে, এইটাই হলো কথা, সেটাই ভেঙে
হ্যাঁ, আর হচ্ছে কি এইটা এই হিউমিক ফালভিক বা সিউইড গুলো ক্যারিয়ার হিসেবে কাজ করে, মানে গাছের কোষের মধ্যে দিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা ভেহিকেলস দরকার, মানে একটা গাড়ি দরকার, মোটর গাড়ি দরকার, মোটর গাড়ির মতো ও ভেতরে নিয়ে যায়, আর কিছুই না।
মানে পরিবহন পরিবহন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ এবার তৈরি করো, এবার
এবার হচ্ছে এই যে সলিউশনটা তৈরি হলো, এই যখন ভালো কথা ছাক পড়ছে এখনই, এই ভেতরে তোলা দেখতে পাবেন ছাক পড়ে যাচ্ছে, নিচে পড়ে যাচ্ছে।
নিচে পড়ে যায়, নিচে একটা স্তর,
আপনি যতই গলান, যতদিন রাখবেন তত ছাক পড়তে থাকবে, তাহলে সলিউবল ভালো করে হলো না।
হ্যাঁ
তাহলে আমাকে সলিউবল করতে হলে কি করতে হবে, ধরুন এর কোয়ান্টিটি আমি পরে বলে দিচ্ছি। আমার কাছে আরেকটা মেটেরিয়াল আছে, সেটার নাম হচ্ছে potassium hydroxide, very hygroscopic material. এটা কিন্তু খুব সাবধান, এগুলো হাতে লাগলে কিন্তু আপনার হাত জ্বলে যাবে, বুঝলেন? আমি একটুখানি এখান থেকে এই ভেতর থেকে একটু, মানে হাতে লাগলে কি হয়, হাত জ্বলে যায়, এই অ্যাসিডের মতো বা ক্ষার আর কি।
তুলে দেখাতে হবে না, হ্যাঁ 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 খায়,
এবার আমি একটুখানি এই একটা তুলেছি, ধরুন কত গ্রাম কত গ্রাম পরে আমি বলে দিচ্ছি। এই নিলাম, এর মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম,
এই এই জলটা তো আছে না, ও না,
হুম ধরুন হচ্ছে হ্যাঁ এই এই জলটাই দিয়ে দিচ্ছি, এটা ঠান্ডা হয়ে যায়, অনেক সময় গরমও হতে পারে। একটু কত গ্রাম কত গ্রাম আমি পরে বলে দিচ্ছি। এটা সাধারণত গুলে যাবে, কিছুক্ষণ মধ্যে এটা গুলে যাবে।
হ্যাঁ এখানে রেখে দিন, হ্যাঁ
এখানে রেখে দাও, গুলতে থাক। হ্যাঁ, এবার আমি বলে দিচ্ছি কত কত গ্রাম লাগবে। এটা আমি একটু ঢেকে দিলাম। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এইটা হচ্ছে যেটা দিলাম, এই এইটা এটা হচ্ছে পটাশিয়াম হাইড্রক্সাইড, বা আমরা বলি হচ্ছে কস্টিক পটাশ, কস্টিক পটাশ, যেটা সাবানে ব্যবহার করা হয়।
এটা পটাশিয়াম,
আগেকার দিনে সাবান তৈরি করতে ছোটোবেলা করেছিলাম না, এটা হচ্ছে কস্টিক পটাশ, আর কিছুই না।
পটাশিয়াম, হুম
Caustic potash, potassium hydroxide, K O H.
পটাশিয়াম হাইড্রোক্সাইড, আমি পরে আপনাকে বলে দিচ্ছি পটাশিয়াম হাইড্রোক্সাইড। আচ্ছা, এবারে এটা কতটা লাগবে, এটা কতটা লাগবে আর এটা কতটা জল লাগবে মনে রাখতে হবে যে হিউমিক অ্যাসিড সঙ্গে পটাশিয়াম হাইড্রোক্সাইড সাধারণত এটা ওয়ান পার্সেন্ট করলেই যথেষ্ট। ওয়ান পার্সেন্ট মানে একশো এম এল এ এক গ্রাম, তার মানে হাজার এম এল এ দশ গ্রাম, মানে এক লিটার জলে আমাকে দশ গ্রাম পটাশিয়াম হাইড্রোক্সাইড গুললেই আমার এই হিউমিকটাকে গলাবার জন্য যথেষ্ট। মনে রাখবে। আবার যখন চারকোল থেকে বা আমি জৈব সার থেকে এক্সট্রাক্ট করবো তখন এটা টু পার্সেন্ট হলেই যথেষ্ট।
আচ্ছা আচ্ছা,
টু পার্সেন্ট মানে তখন হচ্ছে কুড়ি গ্রাম এক লিটার জলে হয়ে গেছে।
কুড়ি গ্রাম এক লিটার জল
তাহলে এইটা ধরে নিন আজ আমার আছে কত না, এখানে আমি সলিউশন দিচ্ছি কত, ধরুন এক লিটার জলের মধ্যে আমি এটা নিলাম হচ্ছে দশ গ্রাম, দশ গ্রামে আমার তৈরি হয়ে গেল, হয়ে গেল কস্টিক পটাশ।
দশ গ্রাম, হ্যাঁ ঠিক আছে,
এইবারে এটা কতটা নিয়েছি, এর রেশিও হচ্ছে এর রেশিও হচ্ছে one is to one, one is to one, মানে এটা যতটা ওয়েট নেবো,
one is to one, হ্যাঁ দশ গ্রাম, দশ গ্রাম।
এটা কতটা ওয়েট নিচ্ছি দশ গ্রাম, তাহলে এটাও নিতে হবে দশ গ্রাম। ক্লিয়ার?
এটা বাজারে রেডি রেডি হিউমিক।
বা এটা আপনি ওয়ান পার্সেন্ট তো যদি ভালো হিউমিক হয় আপনি এটাকে কুড়ি পঁচিশ গ্রাম আরামসে চালাতে পারেন, মানে কুড়ি গ্রাম আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
মানে এটা ধরে নিন এটা কুড়ি গ্রাম নিলেন, এটা দশ গ্রাম নিলেন।
এটা দশ গ্রাম।
এবার এটাকে জলে গুলে নিয়েছেন যতটা ওয়ান লিটারে, এটা এটা জলে গোলা দরকার নেই।
হ্যাঁ
হ্যাঁ, এইবার এই সলিউশনটা দেখুন সুন্দর করে গুলে গেছে, খুব তাড়াতাড়ি, একটু বড় দানা ছিল তো, এই এই দানাটা গুলতে একটু সহজ।
হ্যাঁ বলছি, এখনো বলছি দাঁড়াটা। হ্যাঁ হ্যাঁ, এবার গুলুক ততক্ষণ একটা বাকি থেকে।
আচ্ছা, এইবারে এইটা আমি এই সলিউশনের মধ্যে দিয়ে দেবো। তাহলে ভার্মি ভার্মি হিউমিক অ্যাসিডটা আমি কিরকম ছিল, চামচটা কোথায় গেল,
এই এই যে
ধরুন এইখানে আমি কুড়ি গ্রাম হিউমিক অ্যাসিড নিয়েছি, এটা কুড়ি গ্রাম হিউমিক অ্যাসিড হলো। আর এর মধ্যে গুলেছি কত, এক লিটার জলের মধ্যে দশ গ্রাম।
দশ গ্রাম, দশ গ্রাম।
এইবারে এই সলিউশনটা আমি কি করব, আমি এইটাকে দেখাবার জন্য এর মধ্যেই আমি ঢেলে দিচ্ছি, কিছু মনে করো না, জল ছিল বলে এই ঢেলে দিলাম, শুকনো কিন্তু, হ্যাঁ আমি ওতে কিছুই জল টল দিইনি, লাগবে না।
হ্যাঁ করেছেন। তাহলে হ্যাঁ
এইবার আমি এই সলিউশনটা আস্তে আস্তে ঢালবো, অল্প করে ঢালবো আর না ঢালবো, অল্প করে ঢালবো, একবার দেবেন না, অল্প করে। দেখুন কি সুন্দর গুলে যাচ্ছে, ভেতরে আসুন, দেখুন তো গুলছে, দেখুন দেখুন থল থল হয়ে যাচ্ছে, দেবো ও গুলবে,
হ্যাঁ, এই থলথল হয়ে যাচ্ছে, এখানে থলথল হয়ে যাচ্ছে। আগে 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 জলে।
থল থল হয়ে যাচ্ছে, মানে গুলে যাচ্ছে। এবার যত নাড়াবেন তত ভালো হবে।
হ্যাঁ
এবার এইভাবে কিন্তু আস্তে আস্তে সময় নিয়ে আধ ঘন্টা কি এক ঘন্টা ধরে করবেন, আর বারবার করে এটাকে নাড়াবেন। হ্যাঁ, নাড়াবার জন্য যদি যখন আপনি বালতিতে করবেন, একটা বড় বালতির মধ্যে করবেন, তখন আপনি এই যন্ত্রটা, এটা করে পেন্ট মিক্সচার, কিছুই না, এই জায়গাটা পেন্ট গোলাবার জন্য, যেটা পুট্টি পুট্টি গোলাবার জন্য ব্যবহার করা হয়, এটা বড় মানে হচ্ছে ধরো ড্রামের বারবার গোলার জন্য।
হ্যাঁ, এই যেটা ওই মানে হ্যাঁ এরকম, হ্যাঁ হ্যাঁ
আমি একটা কি করেছি, একটা এই বস্তা এইটার মধ্যে ড্রিল মেশিনের মধ্যে এটাকে আটকে দিয়েছি।
এই হ্যাঁ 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 হ্যাঁ
আমি যদি এটাকে ঘোরাই, আমি আর সুইচ দিচ্ছি না, ভয় লাগা বলে, হ্যাঁ এটা যদি ঘোরাই তাহলে হচ্ছে সুইচ দিলে
না তখন হ্যাঁ তাহলে কিন্তু হ্যাঁ
না এটা লাইন নেই, লাইন দিইনি, তাহলে এটা ঘুরবে।
লাইনটা দেওয়া নেই। হ্যাঁ হ্যাঁ ভাই জানি, ওটা দেখাতে হবে না।
আচ্ছা এটা এটা ঘুরবে, তাহলে এইটাকে আমি জলের মধ্যে, এই জলের মধ্যে আমি এর মধ্যে ধরে রাখবো, সুইচ দিয়ে এরকম টিপে ধরে রাখবো, তাহলে ঘুরবে, ঘুরলে এই মিক্সচারটা একদম সা সা করে আট দশ মিনিট ঘোরালে আপনার সুন্দর মিক্সিং করে দেবে।
হ্যাঁ, এটা সাধারণ লোক সবাই দেখে এই বালতির মধ্যে। হ্যাঁ হ্যাঁ,
এবারে যদি আপনি প্রতিবার এটাকে মোটামুটি হচ্ছে এটাকে আধ ঘন্টা ধরে আপনি ধরুন আধ ঘন্টা বা এক ঘন্টা ধরে করলেন, তাহলে আট দশ বার যদি আপনি এটাকে দিয়ে বালতির মধ্যে ঘুরিয়ে দেন তাহলে মিক্সিটা ইভিনলি একদম সুন্দর হয়ে যাবে। দেখুন কি সুন্দর ও গুলে যাচ্ছে।
স্মুথ হয়ে যাবে।
এবারে আস্তে আস্তে দেবো, এই আস্তে আস্তে দিলাম, এই পুরোটাই ঢেলে দিচ্ছি, পুরো ঢেলে দিলে আপনার এই মাল তৈরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সলিউবল, এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সলিউবল।
হান্ড্রেড পার্সেন্ট।
এটা কিন্তু জলে আর ছাকও পড়বে না, কিছুই হবে না। এটা দুর্দান্ত একটা মেটেরিয়াল আপনাকে শিখে দিলাম।
এইবার এই যে এক লিটার তৈরি হয়ে গেল,
এবার এবারে কি থাকলো, আপনি কুড়ি গ্রাম মতো আপনি গুললেন কত, কুড়ি গ্রাম আর দশ গ্রাম গুললেন, তিরিশ গ্রাম থাকলো, মানে কুড়ি গ্রাম হিউমিক অ্যাসিড ধরেন, ওটা তো বাদ দিন।
কুড়ি গ্রাম আর দশ গ্রাম, আর দশ গ্রাম তিরিশ গ্রাম, মোট তিরিশ গ্রাম। হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা তৈরি হলো কি হিউমিক অ্যাসিড আর পটাশিয়াম খাবার, পটাশিয়াম হাইড্রোক্সাইড, তাহলে পটাশিয়াম হিউমেট তৈরি হলো।
হ্যাঁ হ্যাঁ,
এই পটাশিয়াম হিউমেট জলে গুলে যায়, জলে গুলে গেলে আপনি ইজিলি গাছকে স্প্রে করে গাছকে দিতে পারবেন, কোনো রকম আপনার স্প্রেয়ারে মাথা ফাতা জাম হবে না।
পটাশিয়াম। হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে সুবিধা। আর গাছেরও খাবার পেয়ে গেল, অথবা আপনি জলের সঙ্গে মিশিয়ে গাছের গোড়ায় দিতে পারেন।
হ্যাঁ। এবার এই এক লিটার জল, এই এক লিটার জল যে তৈরি হলো, হ্যাঁ
তাহলে হচ্ছে এই যে সলিউশনটা কত হলো, কুড়ি গ্রাম কত লিটার কত সলিউশনে আছে, এক লিটার জলে আছে, তাই তো?
এক লিটার জলে আছে।
এক লিটার জলে কুড়ি গ্রাম আছে।
হ্যাঁ
তাহলে এটা আমার অ্যাকচুয়ালি লাগবে হচ্ছে, তাহলে এক লিটার জলে কুড়ি গ্রাম, তাহলে এটাকে আপনি যদি দিতে হয় তাহলে দশ লিটার জলে এটাকে মিশিয়ে দেবেন, আমার দু গ্রাম প্রতি লিটার।
হ্যাঁ, এই এক লিটার জল অত মানে তার ন লিটার জল নিতে হবে।
হ্যাঁ, তাহলে দশ লিটার জলে, হ্যাঁ তাহলে কুড়ি গ্রাম আমার লাগছে কত, দশ লিটার জলে মেশাবেন।
হ্যাঁ
যদি আমি যদি গাছে স্প্রে করতে হয় এই সলিউশনটা থেকে আপনি কত নেবেন, এই সলিউশনটা থেকে আপনি কত নেবেন, এটা কত কত আছে এবার বুঝুন।
হ্যাঁ হ্যাঁ
এক লিটার জলে আছে কুড়ি গ্রাম, তাহলে এখানে যদি আমি সলিউশনে আছে তাহলে এক লিটার জলে কুড়ি গ্রাম হলে একশো এম এল জলে কত গ্রাম আছে, দু গ্রাম, একশো এম এল দু গ্রাম, তাহলে এখান থেকে একশো এম এল তুলে নেবো, মানে দু গ্রাম মেটেরিয়াল আছে, তাহলে একশো এম এল জলকে দু গ্রামে আমি এক লিটার জলে মিশিয়ে গাছে স্প্রে করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু গ্রাম। হ্যাঁ হ্যাঁ, মানে ও ঠিক আছে।
বোঝা গেছে?
হুম, একশো এম এল।
কিছুই না, এটা আমি জলে গুলেছি তো এক লিটার জলে, তাহলে আমার ডোজ কি দাঁড়ালো দু গ্রাম প্রতি লিটার জল।
হ্যাঁ, তাহলে মোট দশ লিটার জল হবে আমার। হ্যাঁ, তাহলে আমার দশ লিটার জল হয় না।
কারণ এত তো আপনি পরে পাবেন না, আপনাকে অল্প করে গুলতে হবে, গুলে রেখে দিতে হবে, তারপরে এটা থেকে পরিমাণ মতো আপনাকে তুলে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার এই এই যে এই মনে করি কুড়ি গ্রাম আমার দশ লিটার জল হয়ে যাবে, এবং
হ্যাঁ, তাহলে কুড়ি গ্রামের জন্য দশ, দু গ্রাম পার লিটার এনাফ।
এবং সেটা আরো পাওয়ারফুল হয়ে গেল, মানে হিউমিক অ্যাসিড।
মানে এর গাছের জন্য তো এত দরকার নেই আমার, তো এক লিটার জলে কুড়ি গ্রাম, আমার লাগবে দু গ্রাম প্রতি লিটার।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি এটাকে দশ লিটার জলে কনভার্ট করে নেবো, দশ লিটার জলে মিশিয়ে দিলাম, আমি গাছে দিয়ে দিলাম।
ওই রেখে দিলাম। এবার আমি যখন মাঝে মাঝে গুলিয়ে নিলাম গুলিয়ে নিলাম।
যখন এখান থেকে জলেতে কুড়ি গ্রাম গুলোই আপনার অনেকটা হয়ে গেল, তাহলে কুড়ি গ্রামে এখন কতটা হয়ে গেছে, মানে প্রায় এটাতে প্রায় কত এক লিটার জল আছে, তাহলে এক লিটার জলের জন্য আপনি কুড়ি গ্রাম গুলেছেন, কুড়ি গ্রামের দাম কত?
হ্যাঁ হ্যাঁ,
এবার হিসাব করুন,
হ্যাঁ ঠিক আছে।
তাই না?
হ্যাঁ,
আপনি এক কেজি কিনেছিলেন এক দেড়শো টাকা দিয়ে, তা গ্রামে হিসাব করুন কত
এই এইটার মধ্যে আপনার সবই হয়ে গেল, হিউমিক অ্যাসিড হয়ে গেল,
হিউমিক, ফালভিক, সিউইড সব একই ধরনের পদ্ধতি। এইটা হচ্ছে ফালভিক অ্যাসিড, আমি আর দেখাচ্ছি না, এই একই ধরনের মেটেরিয়াল, এটা একটু গুঁড়ো মতো হয়।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে সিউইড, অ্যাসকোফাইলাম নোটোসা, এইটা।
হ্যাঁ, এটা তৈরি করা আছে, তৈরি করা আছে, কেনা মানে।
হ্যাঁ, এগুলো তৈরি হয়, এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, বস্তায় বস্তায় পঁচিশ কেজির বস্তায় বিক্রি হয়।
আচ্ছা, তাহলে আপনার এইখান থেকে আমার লিকুইড সলিউশনে চলে এলাম, আমি গাছের উপরেও দিতে পারবো, গাছের আচ্ছা, গাছের গোড়া ক্ষেত্রে ক্ষেত্রে ওই একই একই পরিমাণ থাকবে, একই একই থাকবে, সলিউশন থাকবে
হ্যাঁ, নিজে দিতে পারবেন। হ্যাঁ, দু গ্রাম প্রতি লিটার সমান এই একই, মানে এক থেকে দু গ্রাম প্রতি লিটার, এর বেশি যেন ডোজ নাই।
একই, উপরে করুন না, না দু গ্রাম বেশি যাবেই না, বা দু মিনিট বলতে একশো এম এল বেশি যাবেই না, বেশি যাবেই না, এক লিটার জলে একশো এম এল বেশি যাবেই না, মানে ওই একশো এম এল মধ্যে দু গ্রাম, ঠিক আছে।
হ্যাঁ, দু গ্রামের বেশি হিউমিক অ্যাসিড দরকার নেই, একশো এম এল বেশি যাবে না, ব্যাস এই হচ্ছে মোদ্দা কথা। হ্যাঁ, মানে এই সলিউশন তৈরি করলে একশো এম এল বেশি যাবে না, মানে দু গ্রাম।
এইবার আপনাদের জিনিসটা খুব পরিষ্কার করে দিলাম যে আপনার কীভাবে গাছ।
আরেকটা মজা তথ্য দিই, ধরুন এই যে সি এই যে সিউইডটা আছে, এর মধ্যে আরেকটা জিনিস পাওয়া যায়, ওই সিউইড থেকে নিষ্কাশন করা হয় একটা জিনিস, সেটা হচ্ছে ক্যালসিয়াম অ্যালজিনেট।
হ্যাঁ বলুন। হ্যাঁ।
আমরা বাজারে খাবার দেখেছেন, মানে হচ্ছে এই যে আমরা খাবার খাই আইসক্রিম, হ্যাঁ, অথবা বিভিন্ন ধরনের একেবারে ক্যাভিয়ার।
হ্যাঁ
ক্যাভিয়ার হচ্ছে এক ধরনের আচার মতো, মানে এটা দিলে ড্রপ ড্রপ দিলে একদম সুন্দর সুন্দর বলে আমের রস, আমের রস আপনি ক্যাভিয়ার মানে আঙুলের মতো দানা তৈরি করতে চান, তখন কি করতে হবে, পটাশিয়াম হাইড্রোক্সাইড, তখন হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড লাগে, মানে হচ্ছে চুন জল।
হ্যাঁ। হ্যাঁ।
আর ক্যালসিয়াম ক্লোরাইডের ওই জলের মধ্যে আপনি তখন এই যদি এই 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 সলিউশন বানিয়ে, মানে এইটা ক্যালসিয়াম ক্লোরাইড আর এই এই সলিউশনটা একসাথে বানিয়ে নিলেন, এই সোডিয়াম পটাশিয়াম অ্যালজিনেটটা গুলে নিয়ে এর মধ্যে ওই আমের রস ড্রপ ড্রপ করে দেন, তাহলে আঙুরের দানা মতো থোকা থোকা বল তৈরি হবে।
হ্যাঁ আচ্ছা,
এই বলগুলো বাজারে এক একটা এক কেজি বলের দাম পাঁচ থেকে ছয় হাজার টাকা, বড় বড় হোটেলে দেয়। একে বলে ক্যাভিয়ার,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা মানুষ খেতে পারে আর কি।
খেতেও পারে, মানে এইটা নয়, এটা যদি এক্সেপ্ট করে আমি পটাশিয়াম অ্যালজিনেট বানাবো।
হ্যাঁ, পটাশিয়াম,
আর মনে রাখবেন যে এই যে হিউমিক ফালভিক এই একটা গোবর এই ছাড়া আপনার আছে, আপনার কাছে এত কিছু নেই।
হ্যাঁ নেই,
যদি আপনি নিমখোল বলেন বা জৈব সার বলেন, তাহলে পচে গিয়ে মাটা থকথকে ঘন মেটেরিয়াল তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ
এর মধ্যেও হিউমিক অ্যাসিড আছে, ফালভিক আছে।
হ্যাঁ,
এবারে আপনি যদি এইখান থেকে তৈরি না করতে পারেন, এইটাকে নিয়ে নেবেন, এইটাকে পরিমাণ মতো নিয়ে একটু বেশি পটাশিয়াম হাইড্রোক্সাইড লাগবে।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনি one is to one mixture, মানে এইটা এক ভাগ, এটা এক গ্রাম, পটাশিয়াম হাইড্রোক্সাইড এক গ্রাম, এই মিক্সচারে তৈরি করতে পারেন।
এক গ্রাম, হ্যাঁ মানে হ্যাঁ
সেখানেও কিন্তু আপনার এই same humic acid, fulvic acid বেরিয়ে যাবে।
এবার ছেঁকে নিতে হবে তো, ছেঁকে নিতে হবে, মানে এটা এটা ধরুন এটা আমাদের ভার্মি কম্পোস্ট বা জৈব সার।
এবার ছেঁকে নিতে হবে জিনিসটা। হ্যাঁ হ্যাঁ, আপনার কিছু নেই, এগুলো পাচ্ছেন না, আপনি এটা থেকে বানাতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
এটা থেকে তো হিউমিক ফালভিক আছে, তাহলে এখান থেকে আপনি বানিয়ে নিতে পারেন।
আচ্ছা
সেক্ষেত্রে পটাশিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ মিক্সচার হবে ওয়ান is to one.
আচ্ছা, এই যে পটাশিয়াম হাইড্রোক্সাইড, এটা আমাদের সাধারণত মানে কোথায় পাওয়া যেতে পারে?
এটা বন যে কোনো কেমিক্যালসের দোকানে হচ্ছে, মানে ওই বন ফিনল্যান্ডের যারা ওই ওই কেমিক্যাল বিক্রেতা, এটা কাছে বিক্রি হয় পঁয়ত্রিশ টাকা করে মাত্র কেজি।
হ্যাঁ আচ্ছা এই দে দে।
এটা ওই ওপেনলি অ্যাভেলেবল, আপনি কম কম আপনি ইজিলি কিনে আনতে পারেন।
আচ্ছা, আর একটা দর্শকদের মধ্যে বলছি, আপনারা যখনই এইসব জিনিস কিনতে যাবেন সঙ্গে কিন্তু একটা জিনিস নিয়ে যাবেন, আপনাদের আপনাদের ভোটার I card অথবা আধার কার্ডের জেরক্সটা নিয়ে যাবেন, নাহলে আপনাকে দেবে না।
আধার কার্ড নিয়ে যাবেন, হুম, আর ফোন নাম্বার নিয়ে যাবেন।
আর আপনার ফোন নাম্বার নিয়ে যাবেন। কিন্তু আপনি যখন এই কেমিক্যালসগুলো কিনতে যাবেন তখন কিন্তু আপনাকে একটা নোটিশ করে নেবে ওরা যে আপনি কি পারপাস দিচ্ছেন, এবং আপনার Aadhaar card, voter I card এবং ফোন নাম্বার, এই তিনটে কিন্তু ওরা নেবে।
ইয়েস,
এটা কিন্তু খেয়াল রাখবেন, এটা কিন্তু আপনার চলে যাবেন না, তার আগে কিন্তু ভালোভাবে জেনে নিন যে আমি এইগুলো কিনতে গেলে, যখনই আমি কেমিক্যালসের দোকানে কিছু কিনতে যাবেন, অ্যাসিড ফ্যাসিড যাই কিনতে যান, আপনাকে সাধারণ লোকের কাছে দেয় না এরা। যে কোনো অ্যাসিড কিনতে যান, যাই কিনতে যান, যেহেতু ল্যাব গ্রেডের জিনিসগুলো একটা বিলও আপনারা নিয়ে নেবেন এবং আই দেয় ওরা ওরা পাকা, এবং হ্যাঁ, এবং আপনাকে জিএসটি বিল দেবে।
এটা বিল করে দেবে, বিল, এবং তখন ফোন নাম্বার আধার কার্ড চাইবে, কারণ আপনার আইডেন্টিটি দরকার না, আইডেন্টিটি আপনি অন্য কোথাও ইউজ করছেন কিনা।
জিএসটি বিল ছাড়া আপনারা নেবেন না, ওরা দেবেও না। আপনি চাইলেও তখন আপনাকে দেবে না। যদি বলবেন যে জিএসটি বিল ছাড়াই দিন, আপনাকে মালটাই দেবে না, আপনার মালটাই দেবে না, কিন্তু বারবার করে বলছি, সেদিকে সতর্ক থাকবেন।
ঠিক ঠিক।
এই এই জিনিসগুলো কিনতে গেলে আপনাকে কিন্তু যেখানে যান, যেখানে থেকে নিন, আপনার কিন্তু আপনার মানে প্রুফ, আর আপনার স্থায়ী প্রুফ সেটা কিন্তু আপনাকে নেবে, জেরক্স নিয়ে যাবেন, নাহলে আপনাকে দেবে না। এটা কিন্তু খেয়াল রাখবেন। আপনাদের আজকে যে এই যে তিনটি হিউমিক অ্যাসিড, ফালভিক অ্যাসিড এবং সিউইডের আপনাদের দেখিয়ে দিলাম, খেয়াল রাখুন, সঙ্গে থাকুন যে এই ধরনের তথ্য আপনাদের কাছে যা আজকে অবধি কেউ দিতে পারেনি, স্যার আজকে ওনার কাছে কৃতজ্ঞ আমি যে এই ধরনের জিনিসগুলো আমাকে দেখিয়ে দিচ্ছে বা শিখিয়ে দিচ্ছে। এটা গাছের ক্ষেত্রে প্রয়োগ করা যায়, কীভাবে করবেন, যেটা আপনাকে দেখালাম কেমিক্যাল এবং জৈব।
একটা জিনিস যখনই দেবেন একটা স্টিকার, এই যে ডেটল সাবান, ডেটল সাবানের এ হচ্ছে লিকুইড ডেটল সাবান কিনে নেবেন, এর থেকে হচ্ছে কয়েক ড্রপ দিয়ে দেবেন এর মধ্যে, তাহলে জিনিসটা ভালো থাকবে।
হ্যাঁ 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 হ্যান্ড ওয়াশ, ডেটল সাবান বা
মানে এটা স্প্রেডারের কাজ করলো, আর হচ্ছে শ্যাম্পু দিতে পারে।
বা শ্যাম্পু দিতে পারে তো,
আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এর মধ্যে একটু স্টিকার, মানে স্টিকার আঠা, আঠা, এবার পরবর্তীকালে আমি আঠা বানানো শিখিয়ে দেবো, মানে এই আঠাটাও আপনি বাড়িতে তৈরি করতে পারেন।
আঠা, আচ্ছা আচ্ছা
আর নাহলে পরে এই আঠা বাজার থেকে স্টিকার কিনতে পাওয়া যায়, এর সাথে পরিমাণ মতো বেশি নেই।
কিনতে পাওয়া যায় স্টিকার। আচ্ছা, স্টিকার কিন্তু দু রকম পাওয়া যায়, একটা হচ্ছে এমনি ধরে রাখার জন্য, আরেকটা স্টিকার পাওয়া যায় যে পাতা এক ফোঁটা পড়লে পাতার চারিদিকে ছড়িয়ে দেয়।
একটা নাম হচ্ছে স্টিকার, স্টিকারের কাজ কি স্টিক করে থাকা, মানে পাতায় চিপকে থাকবে।
হ্যাঁ
আর স্প্রেডারের কাজ কি, শ্যাম্পু বা সাবান যখন গলেছেন দেখবেন এবার ও চারিদিকে ছড়িয়ে পড়ে অল্প লাগালে, এটা হচ্ছে এই শ্যাম্পু বা সাবান জাতীয় পদার্থ, এই লিকুইড সোপগুলোই যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ
এই লিকুইড সোপগুলো ডেটলে নিয়ে নেবেন, এতে কিছুটা পোকা শোয়া পোকাও মরে যাবে, আবার আপনার স্প্রেডারও কাজ করবে, মানে এটা জলে গুলে দিলে ও ইভিনলি ওই কেমিক্যালসটাকে পাতার উপরে ছড়িয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ ছড়িয়ে দেয়, মানে যেটা না কিনলেও এখান থেকে করা যায় আর কি।
হ্যাঁ, এখান থেকে করা যায়।
আমি সেটাই জানতে চাইছিলাম।
হ্যাঁ
উনি একদম সহজ পদ্ধতিতে, এর থেকে আর সহজ পদ্ধতি কিছু হয় না, আমরা শিখিয়ে দিল।
হ্যাঁ।
আপনার খুব ছোট ছোট কথাগুলো মনে রাখবেন কাইন্ডলি।
আর আরেকটা জিনিস হচ্ছে ভাতের ফ্যান নষ্ট করবেন না।
হ্যাঁ, ভাতের ফ্যান জি স্টিকার উপরে কাজ করে, নিচেও কাজ করে।
ভাতের ফ্যান হচ্ছে মারাত্মকভাবে একটা স্টিকার, হ্যাঁ, নিজেও কাজ করে। স্প্রেডারটা আপনি যত করে যদি রেখে দিতে পারেন, হ্যাঁ, বা হচ্ছে একটু এটা বেশি দিন থাকে না, মানে যদি বা যদি রিভাইভ টিভাইভ কিনে বা ওই যে ভাতের মার তৈরি করে না, ওই রিভাইভ ওই জিনিস অ্যারারুটে আটা আর কি, ওই ওই আটাও আপনি জাল দিয়ে ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই, লিকুইড তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে। এত কিছু তথ্য আপনাদের কাছে দিয়ে দিল। আপনাদের যারা যারা দেখছেন বা দেখবেন বা যারা নতুন দেখছেন তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। কেন? কারণ এই ধরনের তথ্য পাওয়ার জন্য। যদি ভালো লাগে শেয়ার করবেন, যদি কেমন লাগলো সেটা কিন্তু আপনারা কে কোথা থেকে দেখছেন, কেমন লাগছে আমাদের এই প্রয়াসটাকে আপনারা একটু কমেন্টস করে জানাবেন। জানালে কি হবে, আমরা আরও চেষ্টা করব কিছু জানার জন্য, শেখার জন্য, আরও কিছু আপনাদের তথ্য দেওয়ার জন্য, যা ঘরে বসে যা কিনেছেন অনেক টাকা দিয়ে সেটা কীভাবে তৈরি করে দেওয়া যায়। নমস্কার বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সঙ্গে থাকবেন। আপনাদের এই কামনা নিয়ে আজকে শেষ করি। আমাদের প্রয়াসটা কেমন লাগছে সেটাও আমাদের কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।